আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ দুপুরে আমাদের ঘরে আইবুড়ো ভাতের আমরা আয়োজন করেছি। মা এখন এই বসে গেছে, কাঁকরোল কাটছে।
মা সেটা বানান
মাংসটা খুব ভালো করে করবে, তুমি তো ভালো রান্না করোই, কিন্তু মাংসটা তো ভালো করে করবে, ধীরে সুস্থ করো, দেরিতে হোক একটু পাঁচ মিনিট।
হ্যাঁ দিয়ে দিয়ে রানি।
তবে এখন বাজে দুটো পঁচিশ, সাড়ে চারটের মধ্যে হবে মা, তিনটের মধ্যে হবে না। মাংসটা আস্তে আস্তে করে মাটন হতে সময় লাগে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে করো।
তুমি তো আর কিছু করনি, শুধু মাটনটাই করছো। ভাজাও রানি অর্ধেক করে দিয়েছে।
কেন আমি ভাষাতে কইনি শেষ করতেছে কেন
না ভাজা তোমার কষ্টটা যাতে কম হয় সে।
বাটুরি নি তুই তুই ভাত এই নরম হয়ে যাব কবর ভাত।
তিনটে সাতাশ, এই বাবার দোকানের কাছে এসেছি ভাত আর পেঁয়াজ দিতে। বাবা তো নিরামিষ দিয়ে খাবে, ওই ছেচকি যেটা হয়েছে ওটা দিয়ে ভাত খাবে। রাতের বেলা গিয়ে বাকি মাছ মাংস যা হয় সেগুলো দিয়ে খাবে। আমাদের আবার বিকালে নিমন্ত্রণ আছে, সেটা এখন বলছি না, ভালো একটা জায়গায় বিকালবেলাই বলবো। টিফিন গাড়িটা সোজা কত উল্টে গেছিলো। মাংস কত দূর হয়েছে আর কতক্ষণ লাগবে? সুন্দর গন্ধ এসছে,
এই তো রান্নি
রংটা এখানে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর রং হয়েছে, মনের মতন হয়েছে তো সব। তুমি খেয়ে নিয়েছো ভাত?
কেন না না খাবো না, অস্থির খাই ভাই।
তুমি ভাতটা খেয়ে নাও মা। না বাবা বলেছে মাকে খেতে দিস, অনেক বেলা হয়, তুমি কালকে উপোস করেছো একাদশীর জন্য বলছি।
ঠিক আছে, হ্যাঁ সাবধান করো রানি।
আমি তাহলে স্নানটা করে আসি মা। সকালে বৃষ্টি হয়েছে, এখন তো রোদ বেরিয়েছে, ভ্যাবসা গরম লাগছে, খুব বাজে একটা অস্বস্তিকর গরম আর কি। এর থেকে বৃষ্টি ভালো ছিল। আটটে বাজে, এই স্নান টান করে এসেছি, ওদেরও বললাম রেডি হ, ও বলছে হ্যাঁ রেডি হচ্ছি। শাড়ি পরে আসতে বলেছে ওকে, বলছে শাড়ি পরে আসবি, অন্য কিছু পরবি না, ঠিক আছে। শাড়ি পরে রেডি হয়ে আসছে, রানি ওই স্নান করে আসলো, এবার মাটনটা নামাবে। এই যে মাটন, মাটন হয়ে এসছে, কি দারুণ হয়েছে কালারটা। আমি বাটিতে এক পিস নিয়ে টেস্ট করে দিয়েছিলাম, নুন ঝাল সব ঠিক আছে, একদম কিছু দিবি না রানি। এবার নামিয়ে দে রানি।
এই জালটা
শুনো, তুমি খেয়ে নিতে পারতে মা, তুমি উপোস করেছো।
ঠিক আছে, দুটো শর্ট করা দুটো শর্ট বসা
আনছি চট আনছি আনছি, আগে ভাত টাত বাড়ুক। এখন এই গরম মশলা দিচ্ছে বনু, গরম মশলা দিয়েই মাটনটা নামিয়ে নেবে।
ওটা ঘন হয়ে
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দাও, কারণ ঝোলটা আনবে ইসেতে।
হ্যাঁ
ব্যাস, বাবাটা এখন তুলে রাখবি, বুঝলি রানি?
হাত দেবো না।
বাবাটা আলাদা তুলে রাখবি। তুই তো হাড় দেখে দিয়েছে তো,
হ্যাঁ দিয়েছে তো
হাড় ভালো। মাকে আগে খেতে দিয়ে দিলাম, কারণ মা তো কালকে উপোস করেছে একাদশী, আর মা নিরামিষ দিয়ে খাবে একবেলা।
মা ভাত আর সকালে ছেঁচকিতে দিয়ে।
হ্যাঁ ওটা দিয়ে খাবে, এখন রাতে মাছ মাংস খাবে। আমরা একবার ভেবেছিলাম যে অন্য কোনো দিন করবো, কিন্তু ডেট ঠিক হচ্ছে না, কারণ মঙ্গলবার আশীর্বাদে যাবো আমরা, তারপরে আরো অনেক Aiburobhat দেবে আমাদের পরিবারে, তারপরে অনেক আইবুড়ো ভাতের লিস্ট পড়ে আছে, নেমন্তন্ন করতে এলে দু একজন প্রতিবেশী দেবে, কারণ আগেরবার ওকে দিয়েছিল দিদির বিয়ের সময়। সো ডেট পাওয়া খুব চাপ হয়ে যাচ্ছে, বেশি দিন বাকি নেই আর বিয়ে চার পাঁচ দিন আগে, তখন তো বাইরের খাবার রিচ খাবার খাবেও না, শরীরের ব্যাপার থাকে একটা। ভাবলাম যে আজকেই দিয়ে দিই, বাবা মা তো বিকালে খাবে, আর বাবা বিকালেই খায়, বাবা খায় না, মা খেত কিন্তু মা বিকালে খাবে। মায়ের খাওয়া হয়ে গেছে, বোন আর আমি এখন বসেছি, সুন্দর করে বেড়ে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি ভালো করে, আর ওর ভাইকে মাটন বাটিতে করে ঘরে দিয়ে এসেছি গিয়ে, আর দই মিষ্টি। দুই বোনকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এটা হচ্ছে বিয়ের কনের জন্য। দেখো কি সুন্দর লাগছে, সত্যি এত আনন্দ লাগছে না।
এই যে ওর দিদিকে যখন Aiburobhat দিচ্ছিলাম তখন আমি বলছিলাম তোমার তোর বিয়ের সময় যখন আমার কাছে টাকা থাকবে আমি তোকে মাটন খাওয়াবো। সেই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। আরও একটা সারপ্রাইজ হয়েছে, এটা তোমরা দেখতে পারবে। ওরা রেডি হয়ে আছে, আসবো আসবো করছে। আমি বলছি দাঁড়া একটু রেডি করে নি, দাঁড়া একটু রেডি করে নি। তো চলো ওদের ডেকে নেওয়া যাক। এই যে আসছে শাড়ি পরে রেডি হয়ে দুই বোন। আয় আয়, সারপ্রাইজ আছে তোদের জন্য।
ভালো আছে। ও
আয় আয় বস।
সত্যি সারপ্রাইজ। দিদির থালাটা দেখ। হ্যাঁ, আমার ভাত
ও কি শাড়ি
তোকে ভাত, ওকে ভাত গোল করে দেয়নি, ভুলে গেছে রানী।
আমাকে গোল করে ভাত দিসনি কেন?
তো শাড়ি খাটো
ও আবার মিষ্টি নিয়ে এসছে।
আমার না কেন?
আচ্ছা তোমার খাটে, তোমার খাবার এখানে, তোমার খাবার এখানে পরে বসবি, আগে খাটে মায়ের পাশে বস, মায়ের পাশে বস, চোখ বন্ধ করে বসবি।
ও আসলে এদিক দিয়ে টেনে দেন।
মায়ের পাশে বস না, চোখ বন্ধ কর, দাঁড়া, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করছে, হাত পাত।
আশীর্বাদ কর আমাকে,
নাও
এই যে দেখ, এটা আমার তরফ থেকে আমার পছন্দের শাড়ি, এটা তুই পরবি শুধু, কাউকে দিবি না।
আমাকে একটু পড়তে দিস.
না এটা ও পরবে আগে। এটা আমি অনেক আশা করে তোমাকে দিয়েছি।
আমার অনুরোধ, আমার ওই হলুদ হলুদ সাদা
শাড়িটা দেখ কেমন লাগে।
এটা আমি পছন্দ করেছি।
রানী, রানী আর আমার দুজনের, বল মায়ের একটা পছন্দ, এটা ভাসে।
ওয়াও, সত্যি শাড়িটা সুন্দর হয়েছে।
শাড়িটা খোল, শাড়িটা
দেখ শাড়িটা, শাড়ি ও একটা লাল আর লাল, না রে লালটার থেকে এটা দারুণ।
লালটা সুন্দর, এটা দেখ, এটা খোল, এই কাজটা দেখ, এই কাজটা দেখ,
ও দেখি খুব সুন্দর লাগে, দেখ কি সুন্দর লাগে, সত্যি ভালো লাগে।
আর তোমাকে বলে ভালো লাগবে তোমার দিক দিয়ে।
আমি দেইনি, আমাকে দেখতে দে নাই,
জামদানি আছে এটা। ওই দোকানে সব শাড়ি ভালো।
দেখতে দে না কইছে।
আমি যদি তো
এইটা কি ভাল লাগছে প্রথমে, কাজটা কি জাগছে বলতো।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা নতুন বউ তো পড়লে।
ওই জন্যই তো
এই লোক আমি এই দেখলাম, আমি আমার খুব ইচ্ছা।
হ্যাঁ আমার তো, হ্যাঁ এই কথাটা তো আমি তখন বলেছি, পিসির থেকে বেশি এটা আমার বেশি ভালো লাগে।
পিসির খুব, পিসির খুব মনে ধরেছে শাড়িটা, সোনাদিরও বলছে সারা শাড়িতে কাজ করে, আমার খুব ভালো লেগেছে। আমি বলছি আমি এটা নেবো, মা বলছিল লালটা, আমার এটা বেশি পছন্দ ছিল।
মা লালটা বলছিল, কিন্তু আমার লালটা ভালো লাগছে।
হ্যাঁ হলুদ লাল বন্ধ করো,
এই শাড়িটা আমার তরফ থেকে তো দাদা তোকে দিয়েছে
Thank
আমি হলুদ লাল
Gift।
you. তাকে তোকে বললে তোকে একটা প্রণাম করি।
হ্যাঁ কর, হ্যাঁ প্রণাম নিতে হয়, আশীর্বাদ করবো তো মনে মনে ওকে।
এই জাগবে না বলে, খুব জাগবে দেখ তুই।
সুন্দর ছাপাটাও
আমি কইনি হলুদ লালে, কইনি হলুদ লাল রানি
অনেক সুখে থাক। শাড়িটা আমার খুব মনে, সারা শাড়িতে এরকম কাজ করা।
দেখ শাড়িটা খুব ভালো লাগে আমার তো বেশি এই কাজগুলো।
আমি ওই জন্য ভাবছিলাম যে কাকিকে আনবো একটু, এনে কাকি তো পুজো দিতে বসেছে।
সুন্দর হয়েছে।
আমার খুব মনের মতন শাড়ি হয়েছে রে, আমি একদম বলেছি দেখাও, একটার পর একটা শাড়ি দেখে গেছি।
দেখায় না, এই দেখ আমাকে দেখাইবে না,
আমার সাথে শাড়িটা ওর ভালো লেগেছে, ভালো লাগবে আমি জানতাম, আমার ভালো লেগেছে শাড়িটা, এত সুন্দর কাজ করা।
তখন খুব আনন্দ হয়ে গেল, ওই
আর পিসির কাছে আমি সার্টিফিকেট নিয়ে এসেছি, পিসির তো খুব ভালো লেগেছে।
খুব আনন্দ হয়ে গেল।
পিসি বলছে শাড়িটার শাড়িটার সত্যিই সুন্দর, দিদি পিসি বলছে কোয়ালিটিটাও সুন্দর, দেখতেও সুন্দর। আর বিকালবেলা আমাদের একটা নেমন্তন্ন আছে, আমরা ওই দিন চাপে আছি খাওয়া দাওয়া পর পর। যাই হোক অনেক দেরি হয়ে গেছে, সাড়ে চারটে বাজে, এবার ওরা খেতে বসে। বস খেতে
জোপা দাও।
বস। ওই মাছটা লাভের মতো তোর জন্যই আছে, রাখা আছে।
কি কি খাবি না খাবি আমি জানি না, মাছ মাটন সব খেতে হবে, তোর পছন্দের সব হাড়ের পিস, সব নাল্লির পিস সব দিয়েছি বেছে বেছে।
দেওয়া হয়েছে।
মাছটা পুরো খেতে হবে, মাটনটা সব খেতে হবে।
এই সব
তোকেও মাংস খেতে হবে, মাংস আরো দেওয়া হবে, তুই বস, তোর মাছটাও দেখ।
তুই বল দাদা।
না তোরা খেয়ে নিবি, তারপরে আমি খাবো। টিনটিনের ঘর দিয়ে মিষ্টিটা এসছে, এখন মাকে দিচ্ছে, টিনটিনকে দিচ্ছে, আমরা এখন খাবো সবাই। আর এখানে খেয়ে দিয়ে উঠে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, আমরা যাচ্ছি নিমন্ত্রণ খেতে। আমার জেঠুর ছেলে, ওর ওয়াইফের আজকে জন্মদিন, তো আমাদের নিমন্ত্রণ হয়েছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন রওনা দিচ্ছি। এই যে টিনটিন রেডি হয়েছে, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে রানীর ড্রেস, রানী এই ড্রেসটা পরে যাচ্ছে, এখন ঘড়ি পরছে। টিনটিন যাবে তো আমাদের সাথে?
তে যাবে তে যাবে আমার ধরতে পারলে আছে, বালি আছে।
তোমার ঘড়ি কই? ঘরে আছে? ও বালি আছে। চলো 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 চলো, বাবার বালি আছে, চলো চলো।
এ ফোন করছে আমারে।
হ্যাঁ জগে খাওয়ার জল নেই, মাকে ভরে দিয়ে যাই। ভাগ্যি সেটা খেয়াল করেছি। তো সবাই রেডি হয়ে গেছে। এবার আমরা কোথায় যাব কেনাকাটা করতে?
কোন দিকে?
এখন Gift কিনবো তো আগে, কি কিনবি সেটা বল। রাস্তায় বেরিয়ে এখন ভাবছে কি কিনবে।
আরে বাবা হাঁটাহাঁটি কর।
হাঁটাহাঁটি কর, মশা কামড়াবে না হলে। আমরা এই দোকানটা এসেছি লেভিশ লেয়ার্স, সেখান থেকে কেক নেবো। নামটা মনে হয় চেঞ্জ হয়েছে। এরানি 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 ওই দোকানটা মনে হয় পাল্টে গেছে, অন্য একটা ব্র্যান্ড হয়েছে মনে হয়। আমরা গিফটের দোকানে আছি, এখান থেকে Gift নিয়েছি, সেলোর কাপ সেট নিয়েছি, বেশ সুন্দর, ওটা বেশ ভালো।
আর একটা চকলেট নিন।
এই প্যাকিং করছি, আর একটা ক্যাডবেরি সেট নেবো আর কি, সেলিব্রেশন বড় দেখে নিয়েছি। চলো যাওয়া যাক।
তিন দিন আর হাঁটতে পারছে না, কোলে উঠে গেছে মামা।
আমরা এই চলে এসেছি, বেলুন দিয়ে সাজানো, গান টান চলছে, সবাই খাটে বসে আছি। চা এসে খাবি দুধ চা? হ্যাঁ আমাদের দুধ চা এনেছে, এখন দুধ চা খাবো প্রথমে। চাউমিনও দিয়েছিল, কিন্তু আমরা খাবো না চাউমিন। আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি, জায়গাটা বেশ সুন্দর নিরিবিলি। তবে এই জায়গাটা একটু হোগলা বন আছে এদিকটায়। রাস্তাটা খুব সুন্দর, সোসাইটিটা ভালো, নতুন সোসাইটি তো, ওদিকটা আরো ভালো। আমরা ওদিকেই যাচ্ছি আপাতত। দিন দিন ড্রেস চেঞ্জ করে নিয়েছে, ওর হচ্ছে গিয়ে গরম লাগছে।
তেতাতবো তেতাতবো
আমি এটা নিয়ে বসেছি।
তেতাতবো। এই চলে চলে চলে, মামির কাছে চলে যা, মামির কাছে চলে যা।
এই তো কেক কাটছে তো।
ইয়ে হ্যাপি, আরে মোমবাতি জ্বালায়নি দাদা। Birthday to you. Happy birthday, happy birthday to you.
এর মাথায় একটু বলেনি।
এই ওই জায়গাটা ফাটাও।
তুই আমাকে অনেক লোকজন সবার মাথায় কি করেছি আমি, আর আর নেই তো এখান থেকে দিয়ে দে। সবাই বাইরে বেরিয়ে গেছে, গরম দেওয়া তো আমরা একটু বসেছি এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে। এই দেখো আগে কে খাচ্ছে, দে দে কোল্ড ড্রিঙ্কস দে ভাই। ডিমের ডেভিল বাসন্তী দিয়ে আমি বিরিয়ানি খাচ্ছে এখন, ডিমের ডেভিলে এগুলো খাইনি। এখনই বাজে একটা, আমরা এসেছি সাড়ে বারোটার দিকে, একটু আগে পাঁচ দশ মিনিট। আহ অনেকটা দূরে গেছিলাম, বাইকে করে এসেছি, স্নান টান করলাম। এটাই যা ভালো এখন, যখনই মন চায় রাতে গরম অস্বস্তি হলে স্নান করতে পারি। ভালো আয়োজন হয়েছিল। প্রথমে চাউমিন ছিল আমাদের জন্য, মাতৃ থেকে চাউমিন নিয়ে গেছিলো, আমরা খেতে পাইনি যখন গেছিলাম। তারপর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, কারণ আমরা খেয়েছি ঘরে ছটার সময়। সো একই দিনে দুটো হয়েছে, তো আইবুড়ো ভাতের দিন ওদেরকে বলেছি না সব খেতে হবে জোর করে। তো তারপরে কোল্ড ড্রিঙ্কস খেলাম আমরা, আবার চাউমিনটা খেতে পারিনি। অনেক আয়োজনে কোনো ত্রুটি রাখিনি, এত সুন্দর আয়োজন, এত কিছু করেছে। আমরা চিকেন বিরিয়ানি অল্প খেয়েছি, একটা করে চিকেন খেয়েছি, তো আমাদের বলছিল বারবার করে আরও নিতে, আমরা বলছি এত কম খেলে হয়, বলছে পরে আর একদিন ডাকবো। আর ডিমের ডেভিল, কেক, তো আমরা যতটা পেরেছি অল্প অল্প করে খেয়েছি। যাই হোক, এবার শুয়ে পড়বো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।